আপু, সামনে ঈদ, আপনার কাজের ব্যস্ততার বিষয়ে একটু প্রথমে জানতে চাই।
আমি তো হ্যাঁ, অভিনয় করছি না ওভাবে কিন্তু বাট আ অনেক ফটোশুট করছি। হ্যাঁ, দেখেন ফটোশুটও করলাম, ভাইরাল করছি, এমনি অনেক এইগুলোর মধ্যে অনেক মানে প্রতিদিনই বলতে গেলে আমি শুট করি আরকি। তাই এগুলোর মধ্যে অনেক ব্যস্ত থাকি। কারণ একটা হলো কি, আমি আপনার চলচ্চিত্রের মানুষ, আর মিডিয়ার মানুষ। ন্যাচারালি আপনার একটা মেয়ে, আমি মানে প্রসাধনীটা কিন্তু মেয়েদের জন্য, তারপর আমি একজন চলচ্চিত্রের মানুষ। যেমন একটা চরিত্রে একটা গল্প তো অনেক ধরনের চরিত্র করতাম এখানে। এক এক ধরনের গেটআপ, এক এক ধরনের মেকআপ, এক এক ধরনের চুল বাঁধা, সেখানে চরিত্রতে করা করা হতো ছবিতে। তো এখন সেটাকে কি করছি, আমরা ফটোশুটের মাধ্যমে করছি আর কি। তবে এখনকার যুগটা চেঞ্জ চলছেও, আপনার ফেসবুকে অনেকে দিচ্ছে, অনেকে আপনার অনলাইনে দিচ্ছে, আপনার যে টেলিভিশনে দিচ্ছে।
একটা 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 কোশ্চেন দিয়ে দিই, তারপর আপনি দিবেন। হুম, কোশ্চেনটা খুব গুরুত্বপূর্ণ।
তো বেশ খারাপ না মনে হয়, এইগুলো নিয়ে বেশ ভালোই ব্যস্ত আছি।
আপু, একটা বিষয় একটু জানতে চাই, আপনি হচ্ছে সেন্সর বোর্ডের একজন উম, সদস্য, তার সাথে হচ্ছে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের একটা সিনেমা আসছে, এই সিনেমাটা নিয়ে মানে হচ্ছে আটকে রাখা মানে একটু তর্ক বিতর্কের ভিতরে চলে যাচ্ছে, এতে করে কি ফিল্ম ইন্ডাস্ট্রি এগিয়ে যাচ্ছে কিনা বা কতটুকু প্রভাব পড়বে আপনি অভিনেত্রী হিসেবে যদি একটু বলেন।
আমি এই মুহূর্তে একটা আসলে আমি এখানে আসছি, তো এই ওই ব্যাপারটা নিয়ে আমি আলাপ করতে চাচ্ছি না।
আহ, যদি এখানে আমরা সবাই আছি, মানে একটু যেহেতু আপনি সেন্সর বোর্ডের একজন সদস্য।
না, না, আমি আমি একটু ভাই, আমি অনুরোধ করবো যে এই ব্যাপারটা আমি আলাপ করতে চাই না।
কাঠফুল কাঠফুল।
সেন্সর বোর্ডের ব্যাপার, সেন্সর বোর্ডের কিন্তু একা কোনো সদস্য কিন্তু কোনো মন্তব্য করাটা উচিত না আমি মনে করি। যেটা বোর্ডের ব্যাপার, কিন্তু সব বোর্ড মিলে যে ডিসিশন দিবে, যে কথাটা হবে সেই কথাটা তো।
আপু, আহ, সিনেমাটা সেন্সর দিয়েছে, কিন্তু এতে করে মানে হচ্ছে কতটুকু এগিয়ে যাচ্ছে বাংলা সিনেমা, যদি এই প্রসঙ্গেই বলেন।
না, বাংলা সিনেমা আপনার মনে করেন যে আপনার কিছু কিছু ছবি আছে তো অবশ্যই ভালো ছবি।
ঘুরাই যেতেছে।
আর ইদানিং কিন্তু আপনার কিছু ছবি যেমন ঈদের মধ্যে ছবিগুলো ভালো চলছে, দর্শক দেখছে। এই মানের যদি ছবি হয়, আমার মনে হয় যে আহ দর্শক এসে হলে দেখবেন, বাংলা ছবি পিছিয়ে যাবে না। শুধু ঈদের জন্য যেন ছবি তৈরি না হয়, আমি বলতে চাই যেন বারো মাসে একটি বছর, অন্তত বছরে যেন সাত আটটা ছবি যেন ভালো গল্প নিয়ে, ভালো আর্টিস্ট নিয়ে তৈরি হয়, সেই ছবিগুলো যেন চলে। কারণ আমাদের দেশের হলও কিন্তু দরকার আছে, তারপরে আপনার কি বলে আর্টিস্টদেরও বাঁচার দরকার আছে, হলও বাঁচার দরকার আছে। সব মিলিয়ে মনে করেন যে শুধু রোজার জন্য ঈদ আর রোজার ঈদ নিয়ে বসে থাকলে হবে না, আমাদের বছরে যেন সাত আটটা ছবি রিলিজ হয় আর হিট হয়, এটাই আমি আশা করি আর কি।
সবার কোশ্চেন পরে আমি মিলাই দূরে সরে যাই।
আচ্ছা।
তবে আমি মনে করি যে আহ বেশি দিন লাগবে না আর কি, সবাই চেষ্টা করছে যে ভালো গল্প নিয়ে ভালো ছবি করার জন্য। আর এখন তো আপনার আহ মানুষের সবকিছুই চেঞ্জ হয়ে গেছে, তাই না? মন মানসিকতা চেঞ্জ, আপনার এখন ডিজিটাল আকারে হচ্ছে, তা আস্তে আস্তে আপনার আমাদের দেশ অবশ্যই ডেভেলপ করবে, করছে আর হবে আমি আশাবাদী।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাই রুমি ভাইকে। রুমি ভাই, কিছুদিন আগে আপুর একটা ব্যতিক্রম একটা শুট করেছিলেন, কনসেপ্টটা ছিল বা যে স্টাইলিংটা ছিল, এই নতুনত্ব বিষয়গুলো আপনি কিভাবে তৈরি করেন এবং আপুকে অলরেডি বাইরে পোস্টারও আছে যেটা, একটু যদি বলতেন এই সম্বন্ধে আসলে।
ব্যতিক্রম সিনেমা।
আ আসলে আমার এই শুটটা ছিল একটু অ্যারাবিক ফর্মের উপর।
ওর কাছে দেখছো?
তো আভায়া বলে এটাকে, এটাকে আপুকে দিয়ে করিয়েছিলাম।